সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কারা আপনারা জানেন কি? তারা হচ্ছে তৌহিদি জনতা। আসুন, কেন আজকে এই তৌহিদি জনতাকে সামনে এসে আপনাদের সামনে কথা বলার জন্য আসলাম সেটা একটু আমরা তুলে ধরি। শেরপুরের নলবাইদ ইউনিয়নের ঐতিহ্যবাহী জারিগানের অনুষ্ঠানে হামলা চালিয়ে মঞ্চ ভাঙচুরের এক পর্যায়ে তৌহিদি জনতার গণধোলাই দিয়েছে এলাকাবাসী। এই ঘটনায় গণপিটুনি দেওয়া খাওয়া 7 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গ্রামবাসী সূত্রে জানা গেছে, নয়াপাড়া গ্রামের যুবকেরা ঐতিহ্যবাহী জারিগানের আসরের আয়োজন করেন। প্রথম দফায় উপজেলা কিছু স্থানীয় মাদ্রাসা শিক্ষক এবং মসজিদের ইমামেরা নিজেদের তৌহিদি জনতা পরিচয় দিয়ে জারের আসর ও হারাম ফতোয়া দিয়ে আপত্তি জানালে অনুষ্ঠানটি বন্ধ হয়ে যায়। কয়েকদিন পর পুনরায় দ্বিতীয় দফায় যুবকেরা ফের জারিগানে আসন বসান। এ সময় পূর্বে বাধা দেওয়া হারামের কথিত অশ্লীল কিন্তু অনুষ্ঠানের কথা বলে তৌহিদ চরম গণমাধ্যম ক্ষমা চাইলে ছেড়ে দেওয়া হয়। দেখেন কি ভয়ানক বাংলাদেশ ভাস্কর্য কত ধ্বংস বিনষ্ট দিয়েছে, জাদুঘর সমস্ত কিছু তারা জ্বালিয়ে দিয়ে জনতা তারা হারামের নতুন বয়ান নিয়ে এসেছে এবং ধর্ম মানুষ এবং একটা থেকে তারা উঠে পড়ে সব জনতাকে সারা বাংলাদেশের মানুষ তৌহিদি জনতাকে মাধ্যম দেওয়া শুরু করবে এবং আমরা সেই দিনটির অপেক্ষায় আছি। কারণ হচ্ছে এই বাংলাদেশকে ধ্বংস করে এবং বিনষ্ট করে এই বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়ার এই ইউনুসের এবং এই ডাস্টবিন শফিকদের প্রেতাত্মা হচ্ছে, প্রেশার গ্রুপ হচ্ছে এই তৌহিদি জনতা। আপনারা জানেন এই তৌহিদি জনতা 5ই আগস্টের পরে খুলনাতে একটা ছেলেকে তারা কিভাবে আর্মির সামনে পিটিয়ে মেরেছিল এবং নানা সময় আপনি দেখেছেন যারা তারা কবরস্থানে পর্যন্ত আগুন দিয়েছে এবং কবরস্থানে আগুন দেওয়াটা আপনি পৃথিবীর ইতিহাসে এটা একটা বিরল ঘটনা। আপনি দেখেছেন রাজবাড়িতে নুরা পাগলার সেই মাজারে তৌহিদি জনতার নামে এইসব কুলাঙ্গেরা, এইসব ধর্ম ব্যবসায়ীরা কিভাবে একটা লাশকে কবর থেকে উঠিয়ে তারপর সেটাকে আগুন দেওয়া হয়েছে, এটা কোন ধর্মে পড়ে?
একটা মুসলিমের সে যেভাবে হোক তার বিচার, সে মুনাফিক বা আফিক বা সে শিরক করেছে কি করে নাই, সেটার বিচার করার দায়িত্ব কিন্তু একমাত্র সৃষ্টিকর্তার এবং আল্লাহর। সেই বিচার তারা কিভাবে করতে পারে? এটা কি ইসলাম অনুমতি দেয়? ইসলামের কোথাও কি বলা আছে যে কে মুসলিম কে মুসলিম না, কে শিরক করবে কে শিরক করবে না? সেই দায় দায়িত্ব কিন্তু কোনো মানুষকে দেওয়া হয়নি। সেই বিচারের দায়িত্ব কিন্তু একমাত্র সৃষ্টিকর্তা। এই তৌহিদি জনতার নামে এই জামাত এবং bnp এই কুলাঙ্গারগুলা সারা বাংলাদেশকে ধ্বংসে মেতে উঠেছে, বাংলাদেশের শিল্প সংস্কৃতি সবকিছুকে ধ্বংসে মেতে উঠেছে। আজকে এমন একটা দৃশ্য আমরা বাঙালি জাতি আবার দেখব। এই বাঙালি জাতি কিন্তু একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে এই বাঙালি কিন্তু সংস্কৃতি মনা, এবং এই বাঙালি সংস্কৃতির সাথে ভারতীয় যে সংস্কৃতি এবং এই বাঙালি সংস্কৃতি একটা ঐতিহ্যগতভাবে আমরা বিলংস করি, এবং সেই জিনিসটাই কিন্তু একসময় বঙ্গবন্ধু বুঝতে পেরেছিলেন বলেই কিন্তু বাংলাদেশকে অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে গড়ে তোলে। কারণ আমরা বাংলাদেশের মানুষ সবাই কালচারাল এবং কালচারাল ধ্যান ধারণাকে ধারণ করি, আমাদের কৃষ্টি সংস্কৃতি এটাকে আমরা ধারণ করি। সুতরাং হয়তো সাময়িকভাবে আমরা এইসব তৌহিদি জনতার তাণ্ডব দেখছি, কিন্তু সময় মতো ঠিকই বাংলাদেশের স্বাভাবিক সাধারণ জনতা এবং বাংলাদেশের সাধারণ মানুষ সবাই কিন্তু দাঁড়িয়ে এবং প্রতিরোধ করবে, এবং প্রতিরোধের দিন কিন্তু আস্তে আস্তে ঘনিয়ে আসছে। এবং আমি মনে করি এই তৌহিদি জনতাকে একদিন আমরা জাদুঘরে পাঠাবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই আমাদের এই আশাবাদের সাথে থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো খবর নিয়ে আপনাদের সামনে আবার আসবো। খোদা হাফেজ।